পবিত্র রমজান মাসে যে দোয়াগুলো জানা অত্যন্ত জরুরি, আজ তা নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা রোজার সকল কিছু জানতে পারবো, অর্থাৎ রোজার নিয়ত, ইফতারের দোয়া, তারাবি নামাজের নিয়ত, তারাবি নামাজের দোয়া, তারাবি নামাজের মোনাজাত সহ জানতে পারবো। রোজার নিয়ত, অর্থাৎ আমরা সাহরির পর যে নিয়ত করে রোজা পালন করব তা হলো, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রামাদান আল মুবারক ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মূলত এই নিয়তের মাধ্যমে আমরা রোজার মধ্যে প্রবেশ করব, অর্থাৎ রোজার নিয়ত করব। ইফতারের দোয়া। ইফতার যখন আমরা আহার করব, অর্থাৎ মাগরিবের আজানের সময় আমরা যখন ইফতার করব, ইফতারের আগে এই দোয়া পাঠ করতে হবে।
বিসমিল্লাহি।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজিকা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই দোয়া পাঠ করার পর আমরা ইফতার করব।
তারাবির নামাজের নিয়ত, অর্থাৎ তারাবি নামাজ পড়ার সময় যে নিয়ত রয়েছে তা হলো,
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
মূলত এই নিয়তের মাধ্যমে আমরা তারাবি নামাজ আদায় করব। তারাবি নামাজের সময় যে দোয়া পাঠ করতে হয়, অর্থাৎ পবিত্র রমজানে এশারের নামাজের পর আমরা যখন তারাবি নামাজ আদায় করব, প্রতি চার রাকাত পর আমরা যে দোয়াটা পড়ব তা হলো, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি, ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি, সুবহানাল মালিকাল হাইয়িল্লাজি লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুব্বুহুন কুদ্দুসুন ওয়া রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। মূলত তারাবি নামাজের প্রতি চার রাকাত পর পর এই দোয়া পাঠ করতে হয়। তারাবি নামাজের পর যে মোনাজাত করতে হবে, অর্থাৎ প্রতি চার রাকাত পর পর তারাবি নামাজের দোয়ার পর যে মোনাজাত করতে হবে তা হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া করিম ইয়া সাত্তারু ইয়া রহিম ইয়া জব্বারু ইয়া খালিক ইয়া বা আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মহান আল্লাহ তাআলা এই রমজান মাসে যথাযথ ইবাদত করার তৌফিক দান করুক, আমিন।